আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু অনেকগুলো গাড়ি নিয়ে এসেছি এবং প্রত্যেকটি গাড়ি কিন্তু three wheeler, তিন চাকার গাড়ি। আর তিন চাকার গাড়িগুলো বর্তমানে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বিগ মাইলেজে। যেই মাইলেজগুলো আপনারা আগে পেতেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, সেই গাড়িগুলোই আমরা এখন একশো বিশ থেকে প্রায় দেড়শো কিলোমিটার ম্যাক্সিমাম করে দিতে পারবো। তো আজকে কিন্তু এই গাড়িগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি দেখুন এবং বিস্তারিত সবকিছু জানতে হলে ভিডিওতে চোখ রাখুন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। ফ্রেন্ডস, আমার এখানে পাঁচ পাঁচটি গাড়ি রয়েছে, সবগুলো গাড়ি three wheeler. আমাদের কাছে আরো অনেক কোয়ালিটির গাড়ি রয়েছে, সবগুলো গাড়ি একসাথে দেখানো সম্ভব না বিধায় যতটুকু জায়গার মধ্যে আমরা চেষ্টা করেছি পাঁচ পাঁচটি গাড়ি নিয়ে আজকে আলোচনা করার জন্য। তো ফ্রেন্ডস, প্রথমে যদি আমরা বাঁ দিক থেকে শুরু করি, দেখতে পাচ্ছেন এখানে অসাধারণ একেবারে লেটেস্ট মডেলের একটি গাড়ি। আর এই গাড়ির মডেল নাম্বার হচ্ছে Journey one zero two. Journey one zero two এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বর্তমানে যাতায়াত করতে পারবেন। তবে আপনারা যদি চান কারো একশো কিলোমিটারের উপরে প্রয়োজন, তারা আমাদের সাথে কথা বলতে পারেন, আমরা একশো প্লাস কিলোমিটার করে দিতে পারবো। সেই ক্ষেত্রে অবশ্যই দাম কিন্তু ওঠানামা করবে। আর তার পাশেই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক্সপ্লয়েট কোম্পানির ময়না মডেলের গাড়ি। আর ময়না মডেল কিন্তু দুইটি কালার হয়ে থাকে, একটি হচ্ছে নীল আর একটি লাল কালার। অসাধারণ এই গাড়িটি কিন্তু মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় পাচ্ছেন, যা কিনা একবার ফুল চার্জ করলে অনায়াসে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাতায়াত করতে পারবেন। কারো যদি মাইলেজের বেশি প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন, আমরা মাইলেজ বাড়িয়ে দিতে পারবো। আর তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অসাম একটি গাড়ি, মানে লেটেস্ট মডেলের একেবারে দুই হাজার চব্বিশ ভার্সনের একটি গাড়ি, যেটার ব্যাটারি ক্যাপাসিটি বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার এবং মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট। আর সামনে পিছনে চাকার সাইজ বারো ইঞ্চি চাকা, মানে অন্য যতগুলো গাড়ি আছে সবগুলো থেকে একটু ভিন্ন। এটা একেবারে লেটেস্ট এবং সাইজও বড়। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার যাতায়াত করতে পারবেন। আর আপনারা যদি কেউ মাইলেজ বাড়াতে চান একশো বিশ প্লাস কিলোমিটার অনায়াসে এটা আমরা করে দিতে পারবো, সেই ক্ষেত্রেও দাম ওঠানামা করবে। তো ফ্রেন্ডস, তার পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের partner plus journey. Journey partner plus এই গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি এবং লেটেস্ট মডেলের গাড়ি। এই গাড়িটি একবার ফুল চার্জে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার স্বাভাবিকভাবে যাতায়াত হয়। আর আপনারা যদি মাইলেজ বাড়াতে চান সেটাও আমরা করে দিতে পারবো। তো বুঝতেই পারছেন প্রত্যেকটি গাড়িতেই আমরা এই সিস্টেম করতে পারবো। আর এই যে দেখতে পাচ্ছেন, যারা হোয়াইট প্রেমী, সাদা প্রেমী, তারা কিন্তু হোয়াইট হাউস আমাদের এই গাড়িটি নিতে পারেন। এই গাড়িটির মডেল হচ্ছে আমাদের জার্নি ফ্যালকন, ফ্যালকন জার্নি। তো ফ্যালকন জার্নি এই গাড়িটিও দেখতে খুব সুন্দর। এই গাড়িটিও অনায়াসে পঞ্চাশ ষাট কিলোমিটার যাতায়াত করতে পারবেন। আর যদি কারো মাইলেজ একশো প্লাস প্রয়োজন হয় আমরা সেটাও করে দিতে পারবো। তো ফ্রেন্ডস, আমরা বর্তমানে এই গাড়িগুলোতে কি কি ব্যবহার করেছি, সামনে পিছনে উভয় জায়গাতে কিন্তু টিউবলেস চাকা ইউজ করা হয়েছে। শুধুমাত্র এই যে জার্নি রয়্যাল এই গাড়িটিতে আপনারা পাচ্ছেন বারো ইঞ্চি চাকা, বাকি প্রত্যেকটি গাড়িতেই দশ ইঞ্চি চাকা এবং টিউবলেস চাকা। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো কিন্তু নর্মালি আমরা যেই দামে বিক্রি করি, এটা হচ্ছে নর্মাল প্রাইস এক লাখ পঁয়ত্রিশ, বর্তমানে একটা ডিসকাউন্ট পাচ্ছেন প্রায় দশ হাজার টাকা। তো দশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে এই গাড়িটা পাচ্ছেন, এটার দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার, এটাও ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। এবং এই যে জার্নি রয়্যাল, এটা কিন্তু এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন। তবে এটা কিন্তু স্বাভাবিক যেই আমরা সবসময় সেল করি ব্যাটারিতে ওই ব্যাটারি ক্যাপাসিটি, মানে বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার এবং ষাট ভোল্ট বিশ এম্পিয়ার। যাদের মাইলেজ বেশি প্রয়োজন সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কথার উপরে মানে ডিপেন্ড করবে আপনার দাম। তো এই যে ময়না গাড়িটি দেখতে পাচ্ছেন, এটার দাম এক লক্ষ পনেরো হাজার টাকা। আর তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন জার্নি ওয়ান জিরো টু, এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো আমাদের প্রত্যেকটি গাড়ি দেখালাম, ভিন্ন ভিন্ন কালার, ভিন্ন ভিন্ন কোয়ালিটি। আপনারা যেই গাড়িটি আপনাদের পছন্দ দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করুন। আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা সবকিছু দেওয়া আছে এবং স্ক্রিনে যে নাম্বারটি, এই নাম্বারটি সরাসরি ফোন করলে আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। আমাদের কাছে এই গাড়ি ছাড়াও আরো বিভিন্ন কোয়ালিটির গাড়ি রয়েছে, তো দেরি না করে দ্রুত কল করুন অথবা ঘরে বসে থেকে অর্ডার করুন। তো আজকে পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।